হ্যালো বন্ধুরা, তো আজকে বুধবার, বুধবারের মেনুতে কি কি ছিল সেটা শেয়ার করছি। তো দেখো হাঁড়িতে আছে গরম গরম ভাত, তারপরে দেখো কচু পালং শাক চিংড়ি মাছ, তারপরে আছে দেখো এখানে ফুলকপি আর কাতলা মাছ, আলু বেগুন দিয়ে টমেটো দিয়ে গায়ে গায়ে ঝোল। তারপরে করেছি একটু চিকেন কষা। তো সাইনাজের দাদা তো চিকেন ছাড়া ভাত খায় না, তো ওর তো একটু মাংস লাগেই সব সময়, ও সবজি টবজি খায় না, ডাল টাল কিছুই খায় না, ডিম টিম। তো তাই জন্য চিকেন কষা সাইনাজের দাদার জন্য, সাইনাজের জন্য করেছি। তারপরে দেখো আমি ভাত বের করে নিয়েছি। তো দেখো সব সবজি আর ফুলকপি মাছের ঝোলটা নিয়ে চলে এলাম খেতে। তো মানে পালং শাক হলে একটু কাঁচা লঙ্কা হলে হ্যাভি লাগে খেতে। তো আমি মাখিয়ে খেয়ে নিচ্ছি। তো তোমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে কমেন্ট করে জানাও। আজকের মেনুতে কি কি আছে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আমি এখন খেয়ে বলছি কেমন হয়েছে। তো আমি একটু মাখিয়ে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নিয়ে খেয়ে মানে মুখে নিয়ে বলতে পারছি না, এত সুন্দর হয়েছে। তো খেয়ে নিচ্ছি। তো খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। তো এতটাই শেয়ার করার ছিল, চলো টাটা।